আপনারা কি জানেন বাংলাদেশের একমাত্র পাইকারি সিরামিক মার্কেট কোথায়? আজকে আপনাদেরকে সেই সিরামিক মার্কেটই ঘুরে দেখাবো। বাংলাদেশের পাইকারি সিরামিক মার্কেট, একমাত্র পাইকারি সিরামিক মার্কেট হলো টঙ্গী কলেজ গেট, যেটা আপনার ঢাকার থেকে একটু বাইরে। যারা মিরপুরে থাকেন তারা খুব সহজেই টঙ্গী কলেজ গেটে আসতে পারবেন, উত্তরা থেকে অনেক বেশি কাছাকাছি। এখানে বিভিন্ন জেলার ক্রেতারা আসে এবং বিভিন্ন রকম আইটেম সুলভ মূল্যে কেনাকাটা করে নিয়ে যায়। আমার হাজব্যান্ডের জব পারপাসে আমি টঙ্গী কলেজ গেট থাকি, যার কারণে আমি এইটার সম্পর্কে জেনেছি। প্রথমে তো আমি এটা জানতামই না যে এটা বাংলাদেশের পাইকারি সিরামিক মার্কেট। পরে যখন আমি এই মার্কেটটা ভিজিট করতে যাই, তখনই আমি এখানকার দোকানিদের কাছ থেকে জানতে পারি এটা হলো বাংলাদেশের একমাত্র পাইকারি সিরামিক মার্কেট, যেটা টঙ্গীতে অবস্থিত। এখন আমার জানা নেই এটা এই ধরনের মার্কেট আর কোনো জেলায় আছে কিনা, তবে বিভিন্ন রকম জেলার মানুষজন এখানে আসে। আমি 3 বছর যাবৎ আমার হাজব্যান্ডের জব পারপাসে আমি এখানে থাকি, তো যার কারণেই আমি এই মার্কেটটা প্রায় প্রতি মাসেই ঘুরতে যাই, কারণ আমার নিজস্ব কিছু ব্যক্তিগত কেনাকাটা থাকে এবং এখানে অনেক কম দামে আপনি আপনার সংসারের যাবতীয় সিরামিকের জিনিসপত্র কিনতে পারবেন, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমার ক্ষুদ্র প্রচেষ্টায় আর কি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে এমন কোনো জিনিস নেই যে আপনি পাবেন না। প্লাস আপনার সবথেকে মজার ব্যাপার হলো এটা যে আপনি এখানে এসে দামাদামি করে জিনিস কিনতে পারবেন। আর আপনি যদি অনেক জিনিসপত্র কিনেন, অনেক আইটেম কিনেন, তাহলে আপনি বেশ কম দামে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। আমি প্রত্যেক মাসেই আমার প্রয়োজন অনুযায়ী এখান থেকে জিনিসপত্র কেনাকাটা করে নিয়ে যাই এবং আমার রিলেটিভ যারা আছে আমার বাসায় বেড়াতে আসে, তাদেরকে আমি এই জায়গায় ঘুরতে নিয়ে আসি। আমি জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, তো আমি ভাবলাম যে যারা বিজনেস করতে চান তাদের অনেক কাজে আসবে, আর যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাদেরও জিনিসটা ভালো লাগবে। আর যারা ঢাকায় ভেতরে থাকেন তারা সহজেই এখানে আসতে পারবেন, কারণ টঙ্গী কলেজ গেট, শফিউদ্দিন কলেজের সামনে আসলে আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন যে সিরামিক মার্কেটটা কোন দিকে বা চেরাগালি বাজারটা কোন দিকে, তাহলে আপনাদেরকে সবাই দেখিয়ে দিবে। যেহেতু আমি এখানকার স্থানীয় না, আমার বাসা যশোর জেলায়, আমি যশোর জেলায় থাকি, আমার হাজব্যান্ডের বাসাও যশোরে, যার কারণে আমাদের জব পারপাসে এখানে থাকা হয় আর কি।
তো বিভিন্ন রকম ঢাকার বিভিন্ন জায়গায় আমি থাকছি এবং বিভিন্ন রকম জিনিস আমি দেখছি, কিন্তু এইখানে এসে আমি পাইকারি সিরামিক মার্কেটের খোঁজ পাই এবং আমি আমার রিলেটিভদেরকে বলি যে কারোর যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে সে এখান থেকে কেনাকাটা করতে পারে। অনেককে আমি সাজেশন করি যে কেউ যদি এগুলো নিয়ে বিজনেস করতে চায় অনলাইনে, তাহলে সে এখান থেকে এসে কেনাকাটা করতে পারবে। এখানে আমি আর কি ঘুরে ঘুরে আপনাদেরকে বিভিন্ন রকম জিনিস এতক্ষণে দেখিয়েছি। 3-4 মিনিট ধরে তো অনেক আর কি বক বক করলাম। ভিডিওটা বেশ বড় হবে, কারণ আমি সিরামিক মার্কেটের ভিতরে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছিলাম এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করব বলে বিভিন্ন রকম ভিডিও তৈরি করছিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর সার্ভিং ডিশ আছে, প্লেট, গ্লাস, মগ, তারপরে ঘরে সাজানো জিনিসপত্র। আপনারা এর ভিতর থেকে ঘুরে ঘুরে অনেক কিছু কিনতে পারবেন, প্রয়োজনীয় সব কিছুই পাবেন এই মার্কেটের ভিতরে। স্বাভাবিক বাজারের তুলনায় অনেকটা কম প্রাইসে আপনি এই মার্কেট থেকে জিনিসগুলো কিনতে পারবেন। প্লাস এখানে অনেক ইউনিক ইউনিক আইটেম আসে যেগুলো আপনার সচরাচর বাজারে আগে আসে না, এখানেই আসে, তারপরে এগুলা এখান থেকে বাজারে যায়। এই যে বোলগুলা দেখতে পাচ্ছেন, এগুলাও আপনারা বেশ কম প্রাইসে নিতে পারবেন। এগুলা মেবি 350 বা 450 এরকম করে, যেগুলো আপনি যদি নর্মালি কোনো সিরামিকের শোরুম থেকে কিনেন ইজিলি আপনার কাছ থেকে 1000 টাকা নিয়ে বসবে। এই যে সুন্দর সুন্দর পিরিচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মেবি 100 টাকা 150 টাকা। ভাবা যায় আপনি বলেন তো? আমি তো ভাবছি যে আমি যতদিন এই কলেজ গেটে থাকবো আমার সংসারের যাবতীয় সমস্ত সিরামিকের জিনিসপত্র আমি এখান থেকে কিনবো। তারপরে দেখতে পাচ্ছেন যে নন স্টিকের সসপ্যান দেখা যাচ্ছে। আপনাদেরকে তো বলতে আমি ভুলেই গেছি যে নন স্টিকের যে সসপ্যান বা কড়াই বলেন, নন স্টিকের বিভিন্ন রকম বা নন স্টিকের, এরপরে মার্বেল কোটিংয়ের যে টাইপের ফ্রাই প্যানগুলো আপনাদের ব্যবহার করতে পছন্দ করেন আপনারা, সব কিছুই আপনারা এই সিরামিক মার্কেটে পেয়ে যাবেন এবং বাজারের তুলনায় অনেক কম দামে পেয়ে যাবেন। আপনারা এখানে এসে অবাক হবেন যে বাজারে যে সমস্ত জিনিসগুলা বা যেই ধরনের ফ্রাই প্যানগুলা বা সস প্যানগুলা বা মার্বেল কোটিংয়ের যে ফ্রাই প্যানগুলা আছে বর্তমানে বের হইছে, ওইগুলার অনেক দাম, 5000 6000 টাকা। ওইগুলো এখানে আপনার ইজিলি 3000 2500 টাকা করে কিনতে পারবেন আপনি, চিন্তা করা যায়। আর এই যে এই দোকানদারকে আমি বলছিলাম যে আমি একটু ভিডিও করব, তো উনি আমাকে হেল্প করছিল। এই সিরামিক মার্কেটের ম্যাক্সিমাম দোকানদারই অনেক ভালো, যদি বলি যে একটু পেজের জন্য ভিডিও করব তাহলে ওনারা অনেক হেল্প করে, কারণ ওনারাও তো চায় যে ওনাদের প্রচার এবং প্রসার বাড়ুক।
যার কারণে আর কি ডিনার সেটগুলো আমাকে দেখাচ্ছিল। অনেক সুন্দর সুন্দর ডিনার সেটও পাবেন আপনারা, যারা আর কি একবারে 32 সেটের, 54 সেটের কিংবা 120 সেটের, 1200 সেটের, 1500 সেটের সিরামিকের ডিনার সেট নিতে চান, তারা এই মার্কেটে আসতে পারেন। আপনারা অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। যারা 50,000 60,000 টাকা খরচ করে অনেক দামি দামি ডিনার সেট কিনেন, তারা ইজিলি 25-30 হাজার টাকায় সেই ডিনার সেটগুলো এই মার্কেটে পেয়ে যাবেন। তারপরে চায়ের কাপ, চায়ের কেটলি আমি তো ভিডিওতে দেখিয়েই দিচ্ছি আর কি। আমি মূলত প্রত্যেক মাসেই একবার করে ঘুরতে যাই, কোনো কোনো মাসে প্রয়োজন অনুযায়ী কিনতে যাই। তো আর কি এত জিনিস তো মাথায় রাখা যায় না, এত কিছুর দামও মনে রাখা যায় না। আমি যখনই যাই তখনই দামাদামি করি। আমার যখনই মন ভালো না লাগে আমি এই মার্কেটের ভিতরে এসে লং টাইম ঘোরাঘুরি করি, বাসায় চলে যাই। তো এইখানকার দোকানগুলাতে আপনি কিছু কিছু দোকানে রেস্টুরেন্ট আইটেম পাবেন। যেমন ধরেন এই যে এখন যে দোকানটার ভিতরে আছি, এই দোকানটার ভিতরে আপনি সব রেস্টুরেন্ট আইটেম পাবেন। এত বড় বড় হাঁড়ি কড়াই আছে আপনি কল্পনাও করতে পারবেন না। এক কথায় রেস্টুরেন্টে যেগুলো ব্যবহার করা হয়, বাসায় ব্যবহার করা জিনিস তো পাবেন, পাশাপাশি আপনি রেস্টুরেন্ট যাদের আছে তারা রেস্টুরেন্টের জিনিস কেনাকাটা করতে চাইলেও এই মার্কেট আপনারা ভিজিট করতে পারবেন। আমি তো মাঝে মাঝে আমার ছোট ছোট ভাই বোনদেরকে সুন্দর সুন্দর মগ, কাপ, গ্লাস এগুলো গিফট করি। আবার আমার রিলেটিভদের বাসায় বেড়াতে গেলেও আমি এখান থেকে নিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন মার্বেল কোটিংয়ের যে ফ্রাই প্যানগুলা। তো আপনারা যদি এখানে অনেক জিনিসপত্র কিনেন তাহলে বেশ কম টাকায় কিনতে পারবেন, যার কারণে আর কি ভিডিওটা করা। আর ওভারঅল ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমি বেশ ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমি ভিডিওটা শেষ করে দিব। তো এই দোকানটাতে অনেকগুলা মার্বেল কোটিংয়ের ফ্রাই প্যান, সসপ্যান ছিল, আমি এগুলাই দেখছিলাম এবং আমিও আর কি এই জিনিসগুলা কিনবো ভাবছি, কারণ আমার অনেক দিনের সংসার এবং পুরানো হাঁড়ি কড়াইগুলো নষ্ট হয়ে গিয়েছে, তো নতুন করে আবার কিনতে হবে। তো ভাবছি আমি এই দোকান থেকে কিনবো, যার কারণে আমি আর কি দেখছিলাম এবং ভাবলাম যে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, তাতে আপনাদেরও কাজে লাগবে। হয়তোবা দেখা যাচ্ছে আমার ভিডিও দেখে অনেকে কেনাকাটা করতে আসবেন। আমি এতটুকুই যে আমাদের বাংলাদেশের মধ্যে একটা ভালো পাইকারি সিরামিক মার্কেট আছে, আমি সেটা সন্ধান পেয়েছি, যার কারণে আমি এখানে থাকি, যার কারণে এটা সন্ধান পেয়েছি। তাই আর কি আপনাদের সাথে শেয়ার করা।
আর আপুরা ভাইয়ারা তো এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে, যে সমস্ত ভাইয়ারা বিজনেস করে তাদের জন্য অনেক কাজে লাগবে। আর যে সমস্ত আপুরা জিনিসপত্র কেনাকাটা করতে পছন্দ করেন তারা অবশ্যই এখানে ঘুরে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে টিফিন বাটি, আপনারা RFL বা বেস্ট বাই যে ধরনের টিফিন বাটিগুলো এক দামে কিনেন, এগুলো মূলত এইখান থেকেই পাইকারি দামে ওনারা কিনে নিয়ে যায়। তাহলে বুঝতে পারতেছেন তো যে আপনি সব ধরনের জিনিসপত্র এখানে পাবেন। তো যারা সংসারের অনেক জিনিসপত্র একবারে কিনতে চান তারা চোখ বন্ধ করে এখানে আসতে পারেন, অনায়াসে আপনারা কম দামে কিনে নিয়ে যেতে পারবেন। এবং এই যে সামিয়া নামের দোকানটা দেখছেন, এই ভাইয়াটা অনেক ভালো। এই ভাইয়াটা মূলত অনেক কম দামে জিনিসপত্র সেল করে। আমি প্রায় প্রায় ওনার দোকানে যাই আর কি। ওনার দোকানে রেস্টুরেন্ট আইটেমগুলো বেশি পাওয়া যায় এবং উনি বেশ কম দামে জিনিসপত্র রাখে, যার কারণে আমি ওনার দোকানটা বেশি ভিডিও করছিলাম আর কি। উনি জাস্ট আমার পরিচিত, আপনারা ভেবেন না যে আমি ওনার দোকানটাকে প্রমোশন করছি। ওনার ব্যবহারের কারণে আর কি আমি বললাম যে উনি অনেক ভালো মানুষ। তো আপনারা যারা পাইকারি সিরামিক মার্কেটে কখনো আসেননি, ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে থাকেন, তারা অবশ্যই টঙ্গী কলেজ গেট এসে একবার হলেও পাইকারি সিরামিক মার্কেট ভিজিট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।